পাঁচই আগস্ট যেদিন দেশ স্বাধীন হয় সেই দিন মানুষের গণ্ডগোলের জন্য মানুষের লুটপাট করার যে মনোমানসিকতা আঘাত করা এবং আগুন দেওয়ার যে মনোমানসিকতা সে আগুনটা আমার বাসাতেও লেগেছিল বাট এই আগুনটা আমার বাসায় দেওয়া হয় নাই পাশে দেওয়া হয়েছে বিধায় আমার বাসায় আগুনটা ধরে সেই দিন আমি বাসায় ছিলাম আমি অন্য জায়গায় থাকি আমার আব্বা আম্মা অন্য জায়গায় থাকে হঠাৎ করে আমার ফোনে কল আসলো আমার বোন কল দিয়েছে কলটা ধরে আমি শুনতে পাচ্ছি আমার বোন প্রচন্ড চিৎকার করতেছে কান্নাকাটি করে অবস্থা খুবই খারাপ সো হ্যাপি বিকজ আমরা জাস্ট এই তো সংবাদ পেয়েছি দেশ স্বাধীন হয়েছে দেশে আমরা একটা সুন্দর রাজ্য পেতে যাচ্ছি আমি খুশি ছিলাম সেই সময় জাস্ট ঠাস করে আমার বোনের কল পেয়ে আমার সব কিছু কাঁপা কাপে শুরু হয়ে গেছে আমার কলিজা কাঁপতেছে আমার আত্মা কাঁপতেছে কারণ আমার বোন আছে ছোট আমার বড়ো বোন আছে আমার মা আছে সেই বাসাতে আমাকে বলল বাসায় আগুন লেগে গেছে তুমি যেখানে আসো যে যে কোনো মুহূর্তে এই মুহূর্তে তুমি বাসায় আসো মূলত আমার পাশার পাশে পুলিশদের একটি কার্ড আছে পুলিশদের উপরে মানুষ খুব ক্ষিপ্ত ছিল সেই জন্য দুর্বৃত্তরা পুলিশের ওই জায়গাতে আগুন দেয় আগুন দেওয়ার জন্য কি হয় পুরো আগুন ওই দিক থেকে ধে আমার বাসায় চলে আসছে এবং পুলিশের ওই যেই কার্যক্রম যে কার্যক্রমের প্লেসটা যেই জায়গাটা যেই প্লেসটা ওইটাই আমার বাসার দুইটা দেওয়াল একদম অ্যাটাচড দুই ইঞ্চি বা এই হালকা পরিমাণ ফাঁক হবে একদম অল্প জায়গার ভেতরেই দুইটা জায়গা ওটা একটা আমাদের বাসা একটা তো যখন আগুন লেগে যায় আমার মা প্রথমে বুঝতে পারেন না আমার মা বাসায় ছিলেন আমার ছোট্ট একটা বোন আছে বুসটা সেও বাসায় ছিল তো আমার রুমটা হচ্ছে ঠিক পুলিশের যেখানে আমি থাকতাম এক সময় খুবই কম থাকা হয় এখন বাসায় গেলে মাঝে মাঝে থাকি সেই রুমের সঙ্গে হচ্ছে পুলিশের ফাঁড়িটা তো আগুন যখন লাগে আমার মা গরম গরম ফিল করছিলেন বাসার ভেতরে যখন তিনি আমার রুমের দিকে আসে তখন দেখছে পুরো দাউ দা করে আগুন বাসার দিকে ধেয়ে আসতেছে জাস্ট যদি পাঁচ মিটার আর লেট হতো আমার পুরো বাসা পুড়ে ছারখার হয়ে বাসার পুরো সংসারের সমস্ত আসবাব নষ্ট হয়ে যেত অ্যাট দ্য সেম টাইম বাবা মসজিদে মসজেন কি এলান করিয়েছেন মসজেন সাহেব এলান দিয়েছেন যে আমাদের বাসাতে এই বাসাতে আগুন লেগেছে এবং আগুন নিভানোর জন্য সবাইকে এগিয়ে আসতে হবে আল্লাহর কি সুক্রিয়া সত্যিই আল্লাহর শুক্রিয়া এলাকার মহিলা মেয়ে লোক আশেপাশের সবাই বাল্টি নিয়ে জগ নিয়ে যে যা নিয়ে পেরেছে সবাই আসছে এবং পুলিশ ফাঁড়িতে আগে তারা আগুন নিভিয়েছে এবং ওখানে নিভানোর জন্য আমার বাসায় পুরো আগুন লেগে ধ্বংস হয় নাই বাট যদি সেদিন মানুষ এগিয়ে না আসতো জনগণ তারা পুরো বাসাটা পুড়ে ছারখার হয়ে যেত এজন্য আমি তো বেঁচে গেছি আমার পরিবার বেঁচে গেছে বাট অনেকের পরিবার আছে যারা এরকম এই রকম দুর্বৃত্তদের হাতে পড়ে জীবনও গেছে অর্থ সম্পদ সব গেছে ঠিক কিনা বরঞ্চ যুবক পায়রা এটা আমাদের জন্য খুবই লজ্জার বিষয় খুবই লজ্জার বিষয় তো যা দেশে অরাজকতা তৈরি করছেন দুর্বৃত্ত যারা আঘাত করছেন আমাদেরকে সোচ্ছার হতে হবে প্রত্যেকটা মোড়ে মোড়ে বাসার সামনে এলাকার মোড়ে বাসার গলিতে আমরা সোচ্ছার থাকবো যতক্ষণ পর্যন্ত দেশ শান্ত না হচ্ছে আমাদের নিরাপত্তা আমাদেরকে সুনিশ্চিত করে বাঁচতে হবে ঠিক কিনা বলেন বিশেষ করে যারা পুরুষ আছেন তারা ট্রয় করবেন ডিবি দেওয়ার জন্য বাস নিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যে কোনো কোন টোকায় আছে দেখবেন টোকায় যারা বংশ পরিচয় নাই বাপ নাই মা নাই একদম হতপ ছাড়া যারা বলে আমরা এদের কিন্তু কোনো পরিচয় নাই এবং এরা আপনাকে মারতে এক সেকেন্ডও না আপনি যেই হন হুজুর হন যে হন ওদের স্বার্থ সম্পদ টাকা পয়সা